কোনো মানুষ দেখবেন মানুষের অবস্থানকে বেশি প্রাধান্য দেয় এবং মানুষের অবস্থানকে বেশি ভালোবাসে। দেখেন, আমার সাথে অনেক মানুষের সাথে আলহামদুলিল্লাহ যোগাযোগ হয়, যেটা তথ্যের ক্ষেত্রে বা প্রয়োজন ক্ষেত্রে। যেমন একটু আগে একজন ভাই যোগাযোগ করছেন, উনি বাংলাদেশে গেছেন ছুটিতে, তো উনি চার মাসের টিকিট কেটে গেছেন, উনি চিন্তা করতেছেন কি করবেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো এরকম অনেকের সাথে আলহামদুলিল্লাহ যোগাযোগ হয়, কথা হয়। তো যতটুকু জানি তথ্য শেয়ার করার চেষ্টা করি। তো এখন আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার তথ্যগুলা শেয়ার করার জন্য। এখন আমার কোনো প্রয়োজন হতে পারে না, অবশ্যই হতে পারে। যখন আমি আমার প্রয়োজনে কারোর সাথে যোগাযোগ করি বা কারোর কাছে তথ্যের জন্য জানতে চাই, তখন তাকে মনে হয় যেন ইউরোপিয়ান, তার সাথে কথা বলাটাই যেন মহাপাপ হয়ে গেছে। তো এরকম আমাদের মানুষের মধ্যে আল্লাহ হেদায়েত দান করুক। আমরা মানুষের অবস্থানকে ভালোবাসি, মানুষকে নয়। এটা সবচেয়ে একটা খারাপ ধারণা বা খারাপ চিন্তা, এটা থেকে বেরিয়ে আসা খুবই জরুরি। মানুষের অবস্থানকে নয়, মানুষকে ভালোবাসা উচিত। মানুষের কাজের জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসা উচিত। তাহলে আপনি নিজেও উপকৃত হবেন, অন্যকেও উপকার করতে পারবেন। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ আমরা নিজের স্বার্থটাকে যেরকম প্রাধান্য দিই, অন্যের স্বার্থটাকে এরকম প্রাধান্য দেওয়া খুবই জরুরি। এখানে ইউরোপে প্রচুর মানুষ আছে, প্রচুর ধরনের মানুষ পাওয়া যাবে, ঠিক আছে, কেউ কারোর জন্য নয়, কিন্তু সবাই সবার জন্য তখনই হবে তখন যদি আপনি মানুষের জন্য কাজ করেন। আরে ভাই, টাকা পয়সা সবার দরকার, সবাই টাকা পয়সা ইনকাম করতে আসছে, এটাই স্বাভাবিক। তো একক মানুষ দিয়ে একজনেই আপনি কোটিপতি হয়ে যাবেন, একজনই আপনি অনেক কিছু করে ফেলবেন, আর বাকিরা আপনার গোলামি হয়ে থাকবে, এটা কিন্তু ঠিক নয়। চেষ্টা করুন সবাই সবাইকে হেল্প করেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা সমাজ গড়ে তোলা সম্ভব। ধন্যবাদ।